মাগফিরাতুন লিল মাআসি, নামাজ যারা পড়ে তাদের আগের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এই ব্যাপারে পাঁচটা হাদিস বলি আপনাদের সামনে, পাঁচটা উদাহরণ। এক নাম্বার মুসলিম শরীফের হাদিস নাম্বার চারশো আঠাশ নাম্বার হাদিস। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম উনি বলেন, সামি'তু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া বিফিনাইল মাসজিদি ফাজাআহুল মুআজ্জিনু ইনদাল আস। উসমান গনির গোলাম বলেন, হযরতে উসমানকে একদিন দেখলাম মসজিদের চত্বরের মধ্যে হযরতে উসমান, মুয়াজ্জিন সাহেব আসরের নামাজের সময় আসছে হযরতে উসমানকে ডাকার জন্য। ফাদা বিউযুই, নজুর পানি চাইলেন, চাওয়ার পর ফাতাওয়াদ্দা, হযরতে উসমান ওযু করলেন। ওযু করার পর হযরতে উসমান বললেন, ওয়াল্লাহি লা উহাদ্দিসান্নাকুম হাদিসা, আল্লাহর কসম আমি তোমাদেরকে একটা হাদিস বলবো। এবার হযরতে উসমান বলেন, ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম, লা ইয়াতাওয়াদ্দাউ রাজুলুন মুসলিম, কোন মুসলমান যখন ওযু করে, জোরে বলেন, কোন মুসলমান যখন, আবার কোন মুসলমান যখন ফায়ুহসিনুল ওযুআ, সুন্দরভাবে ওযু করে, ফায়ুসাল্লি সালাতান, এরপর নামাজ আদায় করে, ইল্লা গফারাল্লাহু লাহু মা বাইনাহু ওয়া বাইনাল্লাতী তালিহা, ওই নামাজের আগের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। নামাজ শুরু করে দেন, আপনি নামাজ শুরু করে দেন। মুসলিম শরীফের চারশো একত্রিশ নাম্বার হাদিস, দ্বিতীয় উদাহরণ, এটাও হযরতে ওসমানের বর্ণনা। তিনি বলেন, মা মিন ইমরিইম মুসলিমিন তাহদুরুহু সালাতুন মাকতুবা, কোন মুসলমানের যখন ফরজ নামাজের সময় হয়ে যায়, বলেন তো ব্যবসায়ী মুসলমান যদি হয়, ওই ব্যবসায়ীর যখন ফরজ নামাজের সময় হয়ে যায়, মা বোনরা রান্নায় আছে, ফরজ নামাজের সময় যদি হয়ে যায়, চাকরির স্থলে আমরা আছি, ফরজ নামাজের সময় যদি হয়ে যায়, যে যে পেশার মধ্যে পজিশনের মধ্যে আছি, ফরজ নামাজের সময় যদি হয়ে যায়, ফায়ুহসিনু ওযুআহা, সুন্দরভাবে ওযু করে, ওয়া খুশুআহা ওয়া রুকুআহা, সুন্দরভাবে রুকু সিজদা আদায় করে, ইল্লা কানাত কাফফারাতান লিমা ক্বাবলাহা মিনাজ যুনুব, তার এই নামাজ আগের সব গুনাহের কাফফারা হয়ে যায়। তবে মালাম ইউতি কাবীরাতান, কবিরা গুনাহ করেন না, কবিরা গুনার জন্য আবার আলাদা মাপ চাইতে হবে। আল্লাহ আমাদের এই মুহূর্তে সকলকে মনে মনে কবিরা গুনার জন্য তওবা করার আমরা করতেছি, বলেন আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। আবার দিল থেকে, দিল থেকে আপনারা তো জানেন কার কি হালাত, আল্লাহকে বলেন আস্তাগফিরুল্লাহ।
আশাবাদী আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়েছেন। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো চল্লিশ নাম্বার হাদিস, পঁয়ত্রিশশো চল্লিশ নাম্বার হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াবনা আদম ইন্নাকা রাজাউতানি ওয়া মা দাউতানি মা রাজাউতানি ওয়া মা দাউতানি, আমাকে তুমি যতক্ষণ ডাকবা, যত আশা আমার কাছে করবা, গফারতু লাকা আলা মা কানা ফিকা লা উবালি, আমি তোমার অপরাধ ক্ষমা করে দিব, এতে আমি আল্লাহ কোনো পরোয়া করি না। আমি মাফ করে দিব, আমি তোমাকে, আমি পরোয়া করি না তোমাকে ক্ষমা করে দিতে, আমি তোমাকে মাফ করে দিব। এরপরে কি বলে দেখেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে যায়, কোথায়? আকাশের চূড়ায়। সুম্মাস্তাগফারতানি, এরপর আমার কাছে তুমি বলেছো আস্তাগফিরুল্লাহ, পড়েন। আল্লাহ বলেন গফারতুলাকা গফারতুলাকা লা উবালি, আমি তোমার আকাশের চূড়া পরিমাণ গুনাহ মাফ করে দিতে কোনো পরোয়া করি না। এটাও মাফ করে দেয় আল্লাহ। এরপর বলেন ইয়াবনা আদম, হে আদম সন্তান, লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া লা তুশরিক বি শাইআ, তুমি যদি আমার কাছে জমিনের রাশি রাশি অপরাধ নিয়ে উপস্থিত হয়ে যাও, শিরিক ছাড়া যত গুনাহ নিয়ে উপস্থিত হয়ে যাও, গফারতু লাকা লা আতাইতুকা বিকরাবিল আরদি মাগফিরা, আমি রাশি রাশি ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হয়ে যাই। তাহলে কবিরা গুনাহ এটা করা যাবে না, এটার জন্য আমরা আল্লাহর কাছে মাপ চাবো। সহিহ বুখারী হাদিস নাম্বার ছাব্বিশশো তিপ্পান্ন নাম্বার হাদিস, দুই হাজার ছয়শো তিপ্পান্ন। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কাবাইর, পাঁচটা কবিরা গুনার কথা বলছে এই হাদিসে। সবচেয়ে বড় বড় কবিরা গুনাহ এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে নাফরমানি করা। তিন নাম্বার ওয়া কতলুন নাফসি, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চার নাম্বার ওয়াল ইয়ামিনুল গুমুস, মিথ্যা শপথ করা। এই মিথ্যা শপথ বুঝেন আপনারা? ব্যবসায়ী কারা কারা আছেন একটু হাত তোলেন তো, হাত নামান। ব্যবসায়ীর দোকানে শাটার লাগাইতেছে, দোস্ত গিয়া বলছে, দোস্ত মেয়েটার একটা শীতের সোয়েটার দরকার, আর্জেন্ট, তাড়াতাড়ি দে। তা আপনি তাড়াতাড়ি খুলছেন বন্ধুর জন্য শাটার, খোলার পরে বন্ধু বলতেছে কত দিমু? অন্যদের থেকে নয়শো রাখি, তুই সাড়ে আটশো দে। অন্যদের থেকে নয়শো রাখি, তুই সাড়ে আটশো দে। আর বলিস না দোস্ত, আল্লাহর কসম এটা কিনা আছে আটশো কইরা, পঞ্চাশ টাকা তোরে লাভ দিছে। মানুষে বলিস না, বুঝানোই যায় না। সদরঘাট গিয়া খুঁজা দেখা যায় এটার দাম তিনশো টাকা। কত? যদি না হয় ঠিক আছে, কিন্তু হইলে এই যে আপনি মিথ্যা শপথ করলেন, এই যে আপনি মিথ্যা শপথ করলেন, এই মিথ্যা শপথের মাধ্যমে আপনি আপনার সোয়েটার বিক্রি করলেন, এটা হারাম। পাঁচ নাম্বার শাহাদাতু জুর, মিথ্যা সাক্ষী দেওয়া হারাম। অপরাধী নিরপরাধ হয়ে যায়, নিরপরাধী অপরাধী হয়ে যায় মিথ্যা সাক্ষীর কারণে, ঠিক না? এই কবিরা গুনাহ করা যাবে না। তাহলে নামাজ সগীরা গুনাহ মাফ করে দেয়, আশা করা যে কবিরা গুনাহও আল্লাহ মাফ করে দেয়। বলেন আমিন।
মনে আসেনি? উদাহরণ নাম্বার দুই দিছিলাম মুসলিম শরীফের। তিন নাম্বার উদাহরণ মুসলিম শরীফের চারশো চল্লিশ নাম্বার হাদিস। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সালাওয়াতুল খামসু, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর পড়ার পর জোহর, জোহর পড়ার পর আসর, আসর পড়ার পর মাগরিব, মাগরিব পড়ার পর এশা, মাঝখানে যেই অপরাধগুলো হয়ে যায়, আল্লাহ নবী বলেন আগের নামাজ আর পরের নামাজের মাঝখানের অপরাধগুলা পরবর্তী নামাজ আগের অপরাধের জন্য কাফফারা হয়ে যায়। ওয়াল জুমাতু ইলাল জুমা, এক জুমার পর আরেক জুমা পর্যন্ত যে সগীরা গুনাহ হয়ে যায়, পরের জুমা পড়ার কারণে আগের গুনাহগুলা আল্লাহ মাফ করে দেয়। ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুন মা বাইনাহুন্না, এক রমজানের মাঝখানে আরেক রমজান, এই দুই রমজানের মাঝখান পর্যন্ত যে গুনাহগুলো আপনার হয়ে যায়, হয়তো এখনো মাফ হয় নাই, রমজান মাস আসার পর ইয়াকিনের সাথে রমজানের রোজা শুরু করে দেন, বিশ্বাসের সাথে শুরু করে দেন, আল্লাহ পাক গত এক বছরের সকল গুনাহ মাফ করে দেন। তাহলে এইগুলা নামাজ আপনার আগের অপরাধ মাফ করে দেয়। আরেকটা হাদিস শুনি আমরা, মুসলিম শরীফের চোদ্দশো নয় নম্বর হাদিস। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসালুস সালাওয়াতিল খামসি কামাসালি নাহরিন জারিন গামরিন আলা বাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। তোমাদের কারো বাড়ির সামনে একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে যদি পাঁচবার ওযু গোসল করো, ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো নাপাকি থাকবে কিনা? আল্লাহ নবী বলেন, পাঁচ ওয়াক্ত সালাত তোমরা যারা আদায় করবা, তোমাদের জিন্দেগীর গুনাহগুলা আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয়। একটা কিতাব আছে নাম ফাতহুল বারি, কি নাম? লেখকের নাম ইবনে হাজার আসকালানি। এটা হলো বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারি। এই ফাতহুল বারির লেখকের নাম ইবনে হাজার আসকালানি। তবে আমি যেই ফাতহুল বারির নাম বলছি, এটার লেখকের নাম ইবনে হাজার আসকালানি না, এটার লেখকের নাম ইবনে রজব। কি নাম? ইবনে রজব। চার নম্বর খণ্ড তিনশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা, তিনি বলেন, তাহতারিকুনা তাহতারিকুনা, তোমরা গুনাহের আগুনে দগ্ধ হচ্ছ। ফাইদা সাল্লাইতুমুল ফাজর, ভাইও শোনেন, সারা রাত গুনাহের আগুনে দগ্ধ হয়ে গিয়েছেন, তওবা করে ফজরের নামাজ শুরু করে দেন। ফাইদা সাল্লাইতুমুল ফাজর গসালাতহা, যেই মাত্র ফজর পড়বা, তোমার এই যে গুনাহের আগুনে তুমি দগ্ধ হয়েছ, এই আগুনে দগ্ধ হওয়া শরীরকে ফজরের নামাজ ধুয়ে মুছে সাফ করে তোমাকে আবার নতুন মানুষ বানায় দিবে। এইভাবে এশা পর্যন্ত প্রত্যেকটা নামাজ। নবীজি বলেন, সুম্মা তানামুনা হাত্তা তাস্তাইকিজুন। আজকে দেখি নিয়ত করেন যে আমি ফজরের আগে যা গুনাহ হয়ে গেছে আমার, কালকে ফজর পড়েন, পড়ার পর এরপরে পরে কালকে এশা পর্যন্ত নবীজি বলেন, নবীজি সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, এরপর এশাটা বইরা ঘুমায়া যাও, ফালা ইউকতাবু আলাইকুম হাত্তা তাস্তাইকিজুনা, জাগ্রত হওয়ার আগ পর্যন্ত আর তোমার গুনাহ লেখা হবে না, গুনাহের আগুনে আর জ্বলতে হবে না, কারণ তুমি এশা পড়ছো, আবার ফজর পড়ছো, মাঝখানে যে ঘুমিয়েছিলা এই ঘুমের মধ্যেও তোমার নামে শুধু সওয়াব আর সওয়াব লিপিবদ্ধ হয়েছে। তাহলে নামাজ গুনাহ মাফ করে দেয়। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। কয় নম্বর উপকারিতা গেল? হ্যাঁ, সাত না সাত কি চাই? এক নাম্বার নামাজ মনের শান্তি, দুই নাম্বার নামাজ নূর, তিন নাম্বার নামাজ শুদ্ধ সব শুদ্ধ, চার নাম্বার নামাজ পড়লে জান্নাত, পাঁচ নাম্বার নামাজ অস্থিরতা থেকে মুক্তি, ছয় নাম্বার নামাজ অশ্লীলতা অপছন্দনীয় কাজ থেকে বাধা দেয়, সাত নাম্বার নামাজ গুনাহ মাফের কারণ। আপনারা ভালো ছাত্র হইতে পারেন নাই, হ্যাঁ, ছাত্ররা মন দিয়ে শুনতে হবে, ঠিক না? এই জন্য আমরা চেঞ্জ করে ফেলবো পুরো দুনিয়াকে ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহের মাধ্যমে প্রত্যেকটা মাহফিল আমাদের কোরআন সুন্নাহর ক্লাস হবে, প্রত্যেকটা মাহফিল কোরআন সুন্নাহর ক্লাস, প্রত্যেকটা মসজিদ জুমার দিন কোরআন সুন্নাহর ক্লাস হবে। আপনারা এলাকার কিছু মানুষ হুজুরে যেদিন কোরআন সুন্নাহ একটু বেশি কয় ওই দিন হুজুরের নামাজের পরে কোন কি হুজুর আজকে একটা ঘটনাও কইলেন না, খালি কোরআন হাদিস কইলেন। বেচারায় আপনাকে এরকম ঠেলাঠেলির কারণে এরপরে চিন্তা করে অন্য একটা কিছু বলা যায় কিনা। সবাই তৈরি হয়ে যান, না হুজুর আপনি ক্লাসে আমাদের ছাত্রদেরকে যা পড়ান, আপনি মিম্বরে বৈশা আমাদেরকে কোরআন হাদিস গুলাই পড়ান। কি মুসল্লি ভাইরা তৈরি আছেন তো ইনশাআল্লাহ? কোরআন হাদিস বেশি শুনবেন, কোরআন হাদিস অনুযায়ী জীবন গড়বেন, ইনশাআল্লাহ দুনিয়া থেকেই জান্নাতি হয়ে কবরে যাইতে পারবেন। আট নাম্বার, নামাজ পড়লে আল্লাহ মর্যাদা বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নাম্বার চারশো আশি নাম্বার হাদিস। ওলামায়ে কেরাম এখানে আছি আমরা, আমরা যারা মুসলিম শরীফের হাদিসগুলা মিলাবো, অন্যান্য কিতাবের সব হাদিস মিলে যাবে, শুধু মুসলিম শরীফটা যদি ওলামায়ে কেরাম মিলাইতে চান, হয়তো আপনারা প্রয়োজনের খাতিরে এই নাম্বারগুলা দেখতে পারেন। আমি যে মুসলিম শরীফের নাম্বারগুলা বলতেছি, এই মুসলিম শরীফের নাম্বারগুলা মিলবে যদি হাদিস মোট হয় সাত হাজার চারশো তিপ্পান্নটা, সাত হাজার চারশো তিপ্পান্ন হলে নাম্বারগুলা মিলবে। কারণ আমাদের কওমি মাদ্রাসায় যে মুসলিমের নুসখাটা, এখানে হাদিস সংখ্যা বিলা তাকরার আছে তিন হাজার তেত্রিশটা, আর আমি তাকরার সহ বলতেছি হাদিসগুলা, এক্ষেত্রে হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্ন, অন্যগুলা মিলবে, বুখারী আর যা যা আছে সব মিলে যাবে। তো আট নাম্বার, নামাজ পড়লে আল্লাহ মর্যাদা বাড়ায় দেয়। মুসলিম শরীফের চারশো আশি নাম্বার হাদিস। নবীজির গোলাম নাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে এক ব্যক্তি আসছে নাম মা'দান রহমতুল্লাহি আলাইহি।
মাদান রহমতুল্লাহি আলাইহি সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আয়েশা কয়, আখবিরনি বিআমালিন আমালুহু ইউদখিলুল্লাহু বিহিল জান্নাহ, আমাকে এমন একটা আমল আপনি শিখায় দেন যে আমলটা করলে আল্লাহ আমাকে মরণের সাথে সাথে জান্নাতি বানায়া দিবেন। এমন একটা আমল আমার শিখান। আমি প্রশ্ন করার পর নবীর গোলাম চুপ। আমি দ্বিতীয়বার প্রশ্ন করলাম, উনি চুপ। আমি তৃতীয়বার আবার প্রশ্ন করলাম, এবার তিনি বললেন, তুমি আমাকে যেই প্রশ্নটা করলা আমি এই প্রশ্ন আল্লাহর নবীকে করেছিলাম। নবীজি আমাকে জবাব দিয়েছে, আলাইকা বিকাসরাতিস সুজুদ, যদি তুমি জান্নাতি হইতে চাও বেশি বেশি সিজদা করবা। বলেন, জান্নাতি হতে চাইলে কি করা? আরো জোরে, জান্নাতি হতে চাইলে কি করা? সিজদা করা। ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদা ইল্লা রাফাকাল্লাহু বিহা দারাজা, যতবার তুমি সিজদা দাও প্রত্যেকটা সিজদার সাথে সাথে জান্নাতে তোমার একটা মর্যাদা বেড়ে যায়। ওয়া হাত্তা আনকা বিহা খতিআ, সাথে সাথে তোমার অপরাধ ঝরে যায়। সুবহানাল্লাহ। মর্যাদা বাড়ে, অপরাধ ঝরে। বলেন, মর্যাদা বাড়ে, অপরাধ ঝরে, মর্যাদা বাড়ে, অপরাধ ঝরে। নামাজের সেজদা। তাহলে নামাজের মাধ্যমে আমাদের মর্যাদা কমে না বাড়ে? এলো আট নাম্বার। নয় নাম্বারটা মন দিয়ে শুনেন। নবীজির সাথী জান্নাতে কারা কারা হতে চাই? কার সাথী? আল্লাহ আপনি আমাদের হাতগুলা দেখেন, আমি সহ এই মুসল্লি যারা হাত তুলছে আমাদের সকলকে আপনি জান্নাতে নবীর কাছাকাছি থাকার তৌফিক দান করুন। নবীজির এক সাহাবা নাম রবিআ ইবনে কাব আল আসলামী। সাহাবাটার নাম যদি পারেন মনে রাখবেন, রবিআ ইবনে কাব। কি নাম? পুরাটা দরকার নাই, বলেন রবিআ। এই সাহাবা বলেন, কুনতু আবি তুমা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর সাথে রাত্রি যাপন করলাম। রাতের বেলা আল্লাহ নবী যখন নামাজ পড়তে উঠলেন, আতাইতুহু বিউযুইহি ওয়া হাজাতিহি, আল্লাহ নবীর ওযুর পানি এনে দিলাম, প্রয়োজনীয় যা যা দরকার আমি এনে দিলাম। ওযুর পানি দেওয়ার পর, প্রয়োজনীয় জিনিসগুলা দেওয়ার পর, ওই সময় আল্লাহ নবী আমাকে বললেন, সাল, এই মিয়া তুমি আমার কাছে কিছু চাও। ওইটা মুসলিম শরীফের চারশো একাশি নাম্বার হাদিস। বললেন যে আমার কাছে কিছু চাও, সাল, কিছু চাও। ওই সাহাবা বলেন, হুজুর আপনার কাছে কিছু চামু? হ্যাঁ চাও, যা চাইবা তাই দিব। সুবহানাল্লাহ, কি বুদ্ধি দেখেন ভাইও। আমি আর আপনি হইলে যে কি বলতাম আল্লাহ জানে। হয়তো বলতাম একটা বাড়ি, না হয় পাঁচ পাঁচ লাখ টাকা, আল্লাহ হেফাজত করুক। ওই সাহাবা বুদ্ধি করে বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই। কি বুদ্ধি! নবীজিকে তুমি এটা কি বললা? ও হুজুর এটাই চাই। নবীজি সাথে সাথে বলছে, আওয়া গায়রা জালিকা, এছাড়া আর কিছুই চাও না? না হুজুর আমি কিচ্ছু চাই না, এটাই চাই, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই।
জান্নাতে থাকবে।
নবীজি বললেন, যদি এটাই চাও, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, বেশি বেশি সিজদা দাও, বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি নামাজ পড়ো। সিজদা মানে নামাজ আর কি, বেশি বেশি নামাজ পড়ো। নামাজ পড়লেই তো সিজদা দিবা। তাহলে যারা কয় নবীর প্রেম আছে, নবীর মহব্বত আছে, নামাজ না পড়লে কি হবে, তাদের কথা ভুল হয়ে গেল। নামাজ না পড়লে কি হবে, নবীর প্রেম আছে, এই কথা সঠিক নয়। বরং নবী বলছে যত নামাজ পড়বা তত আমি নবীর কাছে জান্নাতে থাকবা। তাহলে নামাজ যত পড়বো তত নবীর কাছে থাকবো। আল্লাহ আমাদেরকে বেশি বেশি নামাজ পড়ার, জামাতের সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন। দশ নাম্বার, মন দিয়ে শুনেন। আজকে বাসা থেকে হাইট, এই জায়গায় যারা আছেন দূরবর্তী ছাড়া আর কি, কাছের যারা হেঁটে হেঁটে এখানে আসছেন, হাত তোলেন তো, হেঁটে আসছেন, হাত নামান। এই মসজিদের মুসল্লি যারা আপনারা সচরাচর হেঁটে হেঁটে যারা আসেন, এই মসজিদের মুসল্লিরা হাত তোলেন তো, মাশাআল্লাহ, হাত নামান। এবার আপনারা শুনেন, মুসলিম শরীফের চোদ্দশো সাত নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান তাতাহহারা ফি বাইতিহি, ঘরের মধ্যে যারা ওযু করবে। এই হাদিস দ্বারা বোঝা যায় মসজিদে ওযু না করে ঘরে ওযু করা ভালো। কি বলেন? ঘরে যারা ওযু করবে, ওযু করার পর সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ, এরপর আল্লাহর কোন ঘরের দিকে যারা হেঁটে হেঁটে রওনা করবে, ঘরের মধ্যে ওযু করলো, ওযু করার পর আল্লাহর কোন ঘরের দিকে হেঁটে হেঁটে রওনা করলো, নবীজি বলেন এই যে আল্লাহর ঘরের দিকে হেঁটে হেঁটে রওনা করে আল্লাহর ঘরের দিকে রওনা হয়ে যায়, কানাত খতওয়াতা, তার পাটা দুই ভাগ হয়ে যাবে, তার কদমটা দুই ভাগ। বলেন কদম পা কয় ভাগ? দুই। প্রথম পা ফালাইলেন, প্রথম পাটা ফালাইলেন ঘর থেকে বের হয়ে, প্রথম পাটা ফালানোর সাথে সাথে ইহদাহুমা তাহুত্তু খতিআ, প্রথম পা ফালানোর সাথে সাথে আপনার গুনাহ একটা মাফ। ওয়াল উখরা তারফাউ দারাজা, আরেকটা পা ফালাইলেন আপনার মর্যাদা বাড়ছে। আজকে গণবেন, আজকে থেকে যতটা পা ফালাইতে ফালাইতে মসজিদে আসবেন, মর্যাদা বাড়ে, গুনাহ ঝরে, মর্যাদা বাড়ে, গুনাহ ঝরে। তাহলে মসজিদে হেঁটে হেঁটেও যদি আসি, লাভ না লস? তাহলে দশ নম্বর উপকারিতা, নামাজে হেঁটে হেঁটে আসলেও আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা বাড়ায়। আল্লাহ আমাদেরকে মসজিদমুখী সকলকে হওয়ার তৌফিক দান করেন। এগারো নম্বর, যারা সকাল সন্ধ্যা মসজিদে আসেন, মানে ফজরেও আসেন, জোহরে আসেন, আসর মাগরিব এশা সবগুলাতে আসেন যারা, বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় ছয় দুই, কত হয়? ছয়শো বাষট্টি। ছয় ছয় দুই কত হয়? ছয়শো বাষট্টি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান গাদা ইলাল মসজিদি ওয়া রাহা, কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যা মসজিদে যায়, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা ওয়া রাহা, যতবার আপনি মসজিদের মধ্যে গেলেন ততবার জান্নাতে আল্লাহ আপনার জন্য মেহমানদারি প্রস্তুত করে নেন।
তাহলে কতবার আপনি আইছেন? পেট কিন্তু রেডি করেন জান্নাতে খাওয়ার জন্য। সুবহানাল্লাহ। যারা নামাজি আপনারা জান্নাতে ভরপুর খাবেন, যারা জান্নাতি, যারা নামাজি হবেন জান্নাতে আপনাদের নাজ নেয়ামতের শেষ নাই। কারণ দিনে পাঁচবার আপনাদের জন্য মেহমানদারি তৈরি হচ্ছেই, হতেই হতে চলতেছে। তাহলে কি পরিমাণ মেহমানদারি আল্লাহ নামাজিদের জন্য প্রস্তুত করে রাখছে। এটা হলো এগারো নম্বর প্রতিদান, নামাজের জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত হয়। বারো নম্বর প্রতিদান, আজকে আপনারা এশা বইরা কারা কারা এখনো বাসায় যান নাই?
নাম্বার প্রতিদান।
দেখি যান নাই না?
বাসায় যান নাই দেখি,
মাশাআল্লাহ, হাত নামান।
মাশাআল্লাহ,
আচ্ছা, অন্যরা সমস্যা নাই, আমিও তো পড়ি না এই জায়গায়, বাইরে থেকে আসছি।
জায়গায়
আপনি এশার নামাজ পড়ে এমনি বসে রয়েছেন মসজিদে, কোনো কাজ নাই, এমনি বসে রয়েছেন।
এমনি বসে রয়েছে,
নবীজি বলেন, তুমি যে এইভাবে বসে আছো, ওযু যাওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য দুইটা দোয়া করে।
বসে আছে,
সুবহানাল্লাহ। কয়টা? এক নাম্বার, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ তুমি এই যে মসজিদে বসে আছে বান্দা, তার উপর তুমি শান্তি নাজিল করে দাও। দুই নাম্বার, ওয়ারহামহু, আল্লাহ তুমি এই মসজিদে যে বান্দা বসে আছে তাকে রহমতের চাদর দ্বারা তুমি ঢেকে নাও। ফেরেশতা আবার আপনার জন্য মসজিদে বসে থাকলে দোয়া। তাহলে বলেন, মসজিদে যতক্ষণ থাকি লাভ না লস? হ্যাঁ, এই জন্যই তো নামাজ অশ্লীলতা থেকে আপনাকে মুক্তি দেয়। বসে থাকবেন, কোনো গুনাহ হবে না। এই গেল বারো। তেরো নাম্বার, জোহর পড়তে আসছেন মসজিদে, এই মসজিদে জামাত কয়টায়? দেড়টায়, মনে করেন দেড়টায় বা কোনো মসজিদে সোয়া একটা আসছেন, একটা পাঁচে, সুন্নত পড়তে পড়তে একটা দশ বা পনেরো বাজে গেছে, আরো কয় মিনিট বাকি? পনেরো মিনিট। এই যে বৈশা রইছেন, এই যে আপনি নামাজের অপেক্ষা করতেছেন, এটার কি উপকারিতা? তেরো নাম্বার উপকারিতা বর্ণনা করতেছি। আপনি নামাজের জন্য বসে আছেন, এমনি বসে আছেন নামাজের জন্য, অটোমেটিক আপনার গুনাহ মাফ হইতেছে। দলিল মুসলিম শরীফের চারশো পঁচাত্তর নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, আমি কি তোমাদেরকে এমন আমলের ব্যাপারে বলবো না যে আমল তোমাদের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দেয়? সাহাবারা বলেন বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন তিনটা আমল। এক নাম্বার, ইসবাগুল wuযুই আলাল মাকারি, যারা একটু কষ্ট হওয়া সত্ত্বেও যারা ওযু করেন, কষ্ট হওয়া সত্ত্বেও যারা ওযু করেন, এটা কষ্ট তারপরে ওযু করেন। ওযু করিনি আমরা, ওযু কিন্তু সুন্দরভাবে করেন। ওযু যারা সুন্দরভাবে করব আমরা, আমাদেরকে আল্লাহর নবী বলছে তোমরা আমার ভাই, আমি তোমাদেরকে কিয়ামতের মাঠে তোমাদের ওযুর অঙ্গগুলা দেখেই চিনে নিব। দলিল মুসলিম শরীফে চারশো বাহাত্তর নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছে, আমি আমার ভাইদেরকে এখনো দেখি নাই। সাহাবারা কয়, হুজুর ভাইদেরকে কিভাবে চিনবেন? নবীজি বলছেন, ইয়াতুনানা গুররা মুহাজ্জালিনা মিনাল wuযু আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু খাইলুন গুররুম মুহাজ্জালাতুন বাইনা যাহরাই খাইলিন বুহমিন দুহমিন, কালো নিকষ ঘোড়ার মধ্যে একটা সুন্দর সাদা, মাথাটা সাদা, হাত সাদা, পা সাদা, অন্যান্য কালো ঘোড়ার মধ্যে এটা যেমন পাওয়া যাবে, কিয়ামতের ময়দানে আমার ভাইদের এই অঙ্গগুলা এমন ভাবে চকচক করতে থাকবে, আমি দেখলেই চিনতে পারবো এরাই আমার ভাই। আমি হাউজে কাউসারের পারে তাদেরকে পানি পান করার জন্য দাঁড়িয়ে থাকবো। তাহলে ওযু সুন্দরভাবে করতে হবে। কথা বুঝে আসছে? মনে আসেনি? নবীজি বলতেছেন, মুসলিম শরীফের চারশো পঁচাত্তর নম্বর হাদিস শোনাই দিয়েছে, ইসবাগুল ওযু আলাল মাকারি, কষ্ট হইলে ওযু করা। দুই নাম্বার ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, যত বেশি হাইটা মসজিদে যাওয়া যায় তত বেশি গুনাহ মাফ। কাসরাতুল খুতা, বেশি বেশি হাইটা যাওয়া। তিন নাম্বার, এক সাহাবা অনেক দূর থেকে আসতো মসজিদে। সাহাবারা কয়, এই মিয়া তুমি তো পারলো কাছাকাছি কোনো একটা ঘর বানায় নিতা, অথবা তুমি একটা বাহন কিনা নাও, এই বাহন দিয়ে আসবা। কয় না না, আমি বাহন কিনবো না, নবীজি বলছে যত হাঁটবো তত সওয়াব, তাই দূরেই ঘর রাখবো, কাছে ঘর বানাবো না, দূর থেকে প্রতিউক্ত নামাজে আইসা আমি আমার সওয়াব কামাই করতে চাই। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাহলে দুই নাম্বার কাসরাতুল খুতা। তিন নাম্বার ওয়া ইন্তিজারুস সালাতি বাদাস সালাহ, নামাজের জন্য আপনি যদি অপেক্ষা করেন, নামাজের জন্য আপনি বসে আছেন, নামাজের অপেক্ষা, আল্লাহ পাক এই যে অপেক্ষা করতেছেন আপনার গুনাহগুলা ঝরে মুছে সাফ করে দেয়। তাহলে নামাজের জন্য বসে থাকলেও লাভ না লস? তাহলে ইমাম সাহেব যদি মাঝে মাঝে এক দুই মিনিট আসতে দেরি হয়, ঘাড় সবাই মিলে এইভাবে আর করবো না, ঠিক না? এবার ইনশাল্লাহ দুই তিনজন কইছে, এক মিনিট দেরি হইলে সবার ঘাড় পিছনে যায় কেন বলেন? সিনেমা হলের লাইনে আপনি কখনো এরকম করছেন? তা তো করেন না। আপনি মসজিদে আসলে এক মিনিট দেরি হইলে সবার ঘাড়, মানে হুজুরে আসে না কেন? দুই জায়গায় ঘাড় যায়, যদি এক মিনিট হুজুর ইমাম সাহেব আসতে দেরি হয় দুই জায়গায় মুসল্লির ঘাড় যায়, এক ঘড়িতে যদি ঘড়ি সামনে না থাকে পিছনের ঘড়িতে সবাই, আর হলো হুজুর যেই দরজা দিয়ে আসে ওই দরজায় সবার চেহারা। আরে ভাই, হুজুর এক মিনিট দেরি করে আসা মানে ওই এক মিনিটও আপনার কিছু গুনাহ ঝরে যাওয়া। কথা বুঝে আসছে? কি দেরি করে আসার কোনো দলিল নাই? ইমাম সাহেব দেরি করে আসতে পারে দলিল নাই? আরে নবীজি দেরি করে আসছে দলিল মুসলিম শরীফের তেরোশো বত্রিশ নম্বর হাদিস, এশার নামাজে নবীজি দেরি করে আসছে, অনেক দেরি করে আসছে। দেরি করে আসে না কেউ? মাঝে মাঝে ইমাম সাহেবের কোনো ব্যস্ততার কারণে দুই এক মিনিট দেরি হইতে পারে। আল্লাহর হস্তে মসজিদের দায়িত্বশীল যারা আছেন ইমাম সাহেবকে অন্য ধরনের কথা বলবেন না, এক মিনিট দেরি হয়ে গেল, মহব্বতের সাথে আমরা বিষয়গুলো বোঝার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে তেরো নাম্বার উপকারিতা জানলাম, নামাজের জন্য বসে থাকলেও সওয়াব আছে না নাই? চোদ্দ নাম্বার, আবু দাউদ শরীফের চারশো আটান্ন নাম্বার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, যারা ঘর থেকে পবিত্র অবস্থায় বের হয়ে মসজিদের মধ্যে আসে, আসার পর নামাজের মধ্যে দাঁড়ায়, আজরুহু কাজরিল হাজ্জিল মুহরিম, ইহরাম বেঁধে হাজী সাহেব হজ করলে যে সওয়াব, আল্লাহ পাক ওই মুসল্লির আমলনামায় ওই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেয়। ইহরাম, তাহলে ইহরাম বেঁধে হজকারীর সওয়াব পাবে মুসল্লি। চোদ্দ নাম্বার। পনেরো নাম্বার নামাজের উপকারিতা, সহিউল জামে ওয়াল জামিউস সগীর নামক কিতাবের চারশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস। এই হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনারা এখনো যারা বাসায় যান নাই, আপনারা যারা নামাজ পড়ে এখনো বাসায় যান নাই, নবীজি বলছেন কানা ফিস সালাতি হাত্তা ইয়ারজিআ ইলা আহলিহি, আপনারা যতক্ষণ বাসায় না যাবেন, বাসায় যাওয়ার আগ পর্যন্ত নামাজে থাকলে যে সওয়াব, ওই সওয়াবগুলো আপনাদের আমলনামায় চলতেছে, এখনো লেখা হচ্ছে। এলো পনেরো নাম্বার উপকারিতা। তাহলে মসজিদে নামাজ পড়তে আইসা বাসায় যাওয়া যত দেরি হবে লাভ হবে না লস হবে? লাভ হবে। তা আবার আপনি এমন করেন না, মসজিদের একটা নিয়ম কানুন আছে অনেক মসজিদের, যে নামাজের পনেরো বিশ মিনিট পরে গেট বন্ধ হয়, না হয় চুরি হওয়ার সম্ভাবনা। না আপনি মাশাআল্লাহ আধা ঘন্টা আবার বসে থাকেন না, নিয়ম নীতিও মানতে হবে আমাদের। আমার বয়ান শোনার পর আপনাদের মসজিদের নিয়ম নীতি যেন ভঙ্গ না হয়, আবার এটা খেয়াল রাখতে হবে আমাদের। এই পনেরোটা উপকারিতার কথা বললাম নামাজের। তাহলে বলেন তো, নামাজ পড়ব না প্রতিষ্ঠিত করব? প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠিত করা দ্বারা উদ্দেশ্য এক নাম্বার, নিজে নামাজ খুশু খুজুর সাথে রুকুগুলো সঠিকভাবে আদায় করা। দুই নাম্বার, নামাজ একাগ্র চিত্তে আদায় করা। তিন নাম্বার, নামাজের ব্যাপারে পরিবারকে আদেশ করা। চার নাম্বার, সমাজে নামাজ কায়েম করার চেষ্টা করা। পাঁচ নাম্বার, রাষ্ট্রে নামাজ কায়েম করার চেষ্টা করা। নামাজের পনেরোটা উপকারিতার কথা আমরা জানলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সালাতের মাধ্যমে আমরা আমাদের জীবনটা যেন আলোকিত বানিয়ে আমরা কবরটাকেও আলোকিত বানাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন।